প্রিয় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীরা, তোমাদের যে আজকে ইংলিশ পরীক্ষা হয়েছে সেই ইংলিশ পরীক্ষার কোশ্চেনটি সম্পূর্ণ উত্তরগুলো তোমরা মিলিয়ে নাও, কে কটি পেরেছো এবং কে কটি আনসার করতে পেরেছো সম্পূর্ণ উত্তরগুলো আমি বলে দিচ্ছি। তোমরা অ্যাটলিস্ট একবার আমাকে কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিও। দেখো প্রথমে তোমাদের দেখো যে ইংলিশ কোশ্চেনটি, সেই ইংলিশ কোশ্চেনের প্রথম রয়েছে এমসিকিউ। এমসিকিউর মধ্যে রয়েছে দেখো প্রথমে রয়েছে দেখো তোমাদের 12টি এমসিকিউ। এর মধ্যে আমি প্রত্যেকটি যেগুলো রয়েছে সম্পূর্ণ সম্পূর্ণ এমসিকিউ উত্তরগুলো বলে দেবো। দেখো প্রশ্ন থেকে রয়েছে, এখানে রয়েছে দেখো এখানে রয়েছে প্রথম কোশ্চেন। প্রথম কোশ্চেনের কিন্তু উত্তর হবে অপশন কিন্তু দেখো উত্তর হবে কিন্তু স্লিপার, অপশন কিন্তু B is the correct answer. এটি কিন্তু কোশ্চেন, এটা কিন্তু এটি দাগ নাম্বার এর মানে একের কিন্তু উত্তর কিন্তু হবে স্লিপার। এরপরে রয়েছে দেখো তোমাদের দুয়ে রয়েছে before Roger left Mister Jones gave him, উত্তর কিন্তু হবে দেখো $10, $10 দেওয়া হয়েছিল দেখো $10, অপশন কিন্তু C is the correct answer. এরপরে তোমরা চলে যাও দেখো পরের কোশ্চেনে। পরের কোশ্চেনে রয়েছে এখানে দেখো এখানে আমি বলে দিচ্ছি দেখো একদম ক্লিয়ার করে তোমাদের, হ্যাঁ দেখে নাও। তিনে বলা হয়েছে তিনের কিন্তু উত্তর হবে কিন্তু লাইমস্টোন অ্যান্ড ব্রিক্স, মানে চুন এবং ইট দ্বারা কিন্তু গঠিত ছিল, তৈরি ছিল। এরপরে রয়েছে দেখো তোমাদের চারে রয়েছে, চারের কিন্তু উত্তর দেখো একদম সম্পূর্ণ তোমরা দেখে নাও, চারের উত্তর কিন্তু হবে option C is the correct answer, option C. দেখো হ্যাঁ diggings the soil in front of his hut, ঠিক আছে। তো এরপরে রয়েছে তোমাদের দেখো পাঁচে পোয়েট্রি থেকে, এই পোয়েট্রি থেকে তোমাদের যেগুলো রয়েছে সেগুলো একবার আমরা চোখ বুলিয়ে নিই, কে কটি করেছে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট সেকশনে তোমরা জানিয়ে দেবে। এখানে কিন্তু অপশন হবে কিন্তু the crickets shrill song is heard দেখো অন এ, উত্তর কিন্তু হবে হ্যাঁ এখানে উইন্টার ইভিনিং, ঠিক আছে, অপশন কিন্তু D is the correct answer. এরপরে দেখে নাও তোমাদের রয়েছে ছয়ে কি হয়েছে দেখো, according to the poet what has all too short a date, তো উত্তর কিন্তু এখানে কিন্তু যা আছে রয়েছে এখানে কিন্তু উত্তর সি হবে, C is the correct answer. Summer's lease, দেখো উত্তর কিন্তু হবে option C is the correct answer. Okay, এরপরে আমরা দেখে নিচ্ছি চটজলদি উত্তরগুলো রয়েছে সাথে রয়েছে when the roots of the tree দেখো are pulled out they are কি হবে, এখানে কিন্তু সাতের উত্তর হবে কিন্তু white and white, white and wheat, ঠিক আছে, অপশন কিন্তু B is the correct answer. এরপর আমরা দেখে নিচ্ছি তোমাদের উত্তর আটের কি হবে, আটের উত্তর কিন্তু হবে দেখো C is the correct answer. এরপরে দেখে নিচ্ছি আমি ড্রামা থেকে যেগুলো আছে সেগুলো আমরা দেখে নিচ্ছি 9, কোশ্চেন নাম্বার 9 রয়েছে কি দেখো কোশ্চেন একটু দেখে নিচ্ছি, the setting of the play the proposal না ইজ, উত্তর কিন্তু হবে অবশ্যই অবশ্যই দেখো উত্তর কিন্তু C is the correct answer. দেখো হ্যাঁ চুবুকোপা ড্রয়িং, হ্যাঁ দেখো ড্রয়িং রুম, ঠিক আছে, এটুকু তোমরা জানো রাশিয়ান শব্দ, রাশিয়ান ভাষা, উত্তর কিন্তু option C is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের দশে কিন্তু উত্তর কিন্তু তোমাদের হবে With her father, with her father, option কিন্তু D is the correct answer. এরপর আমরা দেখে নিচ্ছি তোমাদের 11 নম্বরে, 11 নম্বরে, 11 নম্বর, 11 নম্বর, 11 নম্বরে দেখো প্রত্যেকটি উত্তরগুলো আমি কিন্তু তোমাদের সামনে উপস্থাপন করছি। 11 কিন্তু রয়েছে দেখো, এখানে উত্তর কিন্তু হবে হোয়াইট হার ফাদার হলো তোমাদের এটা। এরপরে রয়েছে তোমাদের 11, 11 রয়েছে দেখো Lomov was dash year old, ঠিক আছে, ড্যাশ ইয়ার্স ওল্ড, উত্তর কিন্তু 35 year old, option C is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের 12, 12-এর কিন্তু উত্তর এটা হবে কিন্তু দেখো অক্সেন, দেখো মিডোস, ঠিক আছে, অক্সেন মিডোস, উত্তর কিন্তু হবে মেডোস, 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 হ্যাঁ, অপশন কিন্তু A is the correct answer. এরপরে তোমাদের কিন্তু দেখো তোমাদের যেই শর্ট কোশ্চেনগুলো রয়েছে দুইয়ে, শর্ট কোশ্চেনগুলো একবার দেখে নাও প্রোজ থেকে, প্রোজ থেকে কি কি শর্ট কোশ্চেন দিয়েছে, 8টি এসএকিউ। চলো পুরো উত্তরগুলো আমি তোমাদের বলে দিচ্ছি, দেখে নাও, অবশ্যই তাদের উত্তরগুলো তোমরা দেখে নাও। প্রথমে রয়েছে দেখো ফার্স্ট রয়েছে প্রথম question, what were the names of Kalam's parents? কালামের পিতামাতার নাম কি ছিল দেখো, জয়নুল আবিদিন অ্যান্ড দেখো আসাইমা, দেখো আসিয়ামা আর জয়নুল আবিদিন। উত্তর বলে দিলাম এটি 1 নম্বরে। দুইয়ে রয়েছে কি দেখো, who was suppose to receive that girl at, দেখো রয়েছে এর উত্তর কিন্তু উত্তর রয়েছে the girl earned, উত্তর কিন্তু হবে the girl earned. এরপরে রয়েছে দেখো তোমাদের তিনে কি রয়েছে দেখো, what did Kalam's father avoid in his daily life? কি হবে দেখো, all essential things and luxurious. Okay, তো কালাম এগুলো অবশ্যই অ্যাভয়েড করতে তোমরা জানো। এরপরে চারে রয়েছে at what time was Mister Jones দেখো রিটার্নিং হোম ফ্রম ওয়ার্ক, দেখো উত্তর কিন্তু হবে 11 PM, ঠিক আছে, লেট মিড নাইট, ঠিক আছে, এটা কিন্তু এম হবে, লিট হ্যাঁ N, late night, okay, late night. এরপরে রয়েছে দেখো তোমাদের পাঁচে রয়েছে what was the third question that came to the teacher's mind, উত্তর কিন্তু what was the most important things to do. এরপরে দেখে নাও তোমাদের রয়েছে ছয়, why did the দেখো bearded man want to take হ্যাঁ রেভেন্স, উত্তর কিন্তু দেখে দিয়েছি দেখো because his brother was executed and his দেখো প্রপার্টি ওয়াজ কি আছে সিজড বাই the treasure. এরপরে রয়েছে দেখো তোমাদের ছয়ে রয়েছে দেখো what did the narrator হ্যাঁ narrator know about the animals in the forest near Dhera. Okay, তো এখানে রয়েছে দেখো উত্তর করে দেওয়া হয়েছে, একটি শিক্ষকই, ইংলিশের শিক্ষকই আমাকে কিন্তু উত্তরটি দিয়ে সাহায্য করেছে, তাকে আমি বাড়িতে নিয়ে এসেছিলাম, সেই কিন্তু উত্তরটি করে দিয়েছে। There was no animal left. এরপরে দেখে নাও তোমাদের রয়েছে আটে কি রয়েছে, what did mister Jones কি রয়েছে দেখো plan to prepare from the canned, দেখো ক্যান্ট মিল্ক। দেখো এখানে উত্তর কিন্তু হবে cocoa ant of the cannot বা কান্ট মিল্ক। ওকে, এরপর দেখে নাও তোমাদের রয়েছে পোয়েট্রি থেকে রয়েছে 11 9 নম্বরে কোশ্চেন, 9 নম্বরে কোশ্চেন রয়েছে who was written the poem on killing a tree. তো এখানে হবে দেখো এই গল্পের বা এই পোয়েট্রি তোমার লেখককে দেখো গিভি দেখো প্যাটেল। ওকে, গিভি প্যাটেল। ওকে, এরপরে রয়েছে দেখো তোমাদের 10, 10-এ কি রয়েছে who according to the poet is more lovely than a summer's day. কি হবে দেখো the charms of, এখানে কিন্তু অফ the, দেখো the charms of the poet's friend. এরপরে রয়েছে তোমার দেখো তোমাদের 11, 11-তে কি রয়েছে দেখো 11-তে আমি বলে দিচ্ছি দেখো when the grasshopper gets tired where does he rest. উত্তর কি হবে দেখো বেনিথ সাম দেখো pleasant weed. Okay, pleasant weed. এরপরে রয়েছে দেখো তোমাদের রয়েছে 12, what will happened if দেখো কি আছে দেখো মিনিয়েচার বট আর, দেখো এর উত্তর কিন্তু হবে আনচেকড। আনচেকড এর উত্তর কি হবে দেখো the will expand to former size. এরপরে রয়েছে দেখো 12, 12 কিন্তু উত্তর রয়েছে দেখো এই শেক্সপিয়ার সনেট। ঠিক আছে, এরপরে দেখে নিচ্ছি আমি তোমাদের 14-তে রয়েছে কিন্তু দেখো উত্তর কিন্তু হবে ফার্ন। ঠিক আছে, ফার্ন জাতীয় উদ্ভিদ। এরপরে ফার্ন জাতীয় উদ্ভিদ। এরপরে রয়েছে দেখো who is not accepted, মানে এক্সপেক্টেড মানে আশা করা যায়, who is not expected মানে আশা করা যায় না, টু ডিজার্ভ the soldiers rest. উত্তর হবে কিন্তু হামিং ইনসেক্ট। ঠিক আছে, হিউমিং ইনসেক্ট উত্তর ঠিক আছে, হিউমিং ইনসেক্ট। তোমরা করেছো তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও হিউমিং ইনসেক্ট। ঠিক আছে, এরপরে তোমরা দেখে নাও তোমাদের রয়েছে 16 নম্বরের কোশ্চেন। বলা হয়েছে একটু রানিং করে বলছি, তোমরা জানো একটু ভুল ত্রুটি হতে পারে, রানিং এর মধ্যে তোমাদের বলে দিচ্ছি। তো why is the poetry of the earth never dead? দেখো ভেরিয়াস কি আছে agents of nature take up the task দেখো of keeping the earth কি আছে দেখো ringing on after another. অথবা তোমরা কিন্তু এইভাবে লিখতে পারো the poet wanted to say that poetry of nature is never going to end. ঠিক আছে, এরপরে তোমাদের রয়েছে দেখো তোমাদের যেগুলো রয়েছে এই প্রোজ থেকে, এখানে কিন্তু অবশ্যই আমি বলে দেবো তোমাদের বাকি গ্রামারগুলো কিন্তু আমি বলে দিচ্ছি, তোমরা একবার কিন্তু অ্যাটলিস্ট তোমরা মিলিয়ে নাও। ঠিক আছে, একবার অ্যাটলিস্ট তোমরা কিন্তু মিলিয়ে নাও। ওকে, দেখো বাকিগুলো তোমরা কিন্তু বলে দিচ্ছি তোমাদের গ্রামারে এখানে কিন্তু রয়েছে তোমাদের চারে রয়েছে দেখো টু অ্যাজ ডিরেক্টেড, তোমাদের কিন্তু এখানে করিয়ে দিয়েছে। এখানে কিন্তু বলেছে চেঞ্জ the mode of কি বলেছে ন্যারেশন। ঠিক আছে, তো ন্যারেশন চেঞ্জ করতে হবে, এখানে করিয়ে দেওয়া হয়েছে। এরপরে রয়েছে দেখো এরপরে কিন্তু হ্যাঁ, এরপরে দুয়ে রয়েছে দেখো তোমাদের কি রয়েছে দেখো change voice change, voice change এখানে করিয়ে দেওয়া হয়েছে দুইয়ের। এরপরে তিনেরও কিন্তু এখানে করিয়ে দেওয়া হয়েছে change in a complex sentence এখানে করিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। তবে এখানে ইস হবে না ওয়াস হবে আমাকে কিন্তু তোমরা কমেন্ট সেকশনে জানিয়ে দিও, ইস হবে না ওয়াস হবে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিও। এরপরে চারে রয়েছে দেখো, চারে রয়েছে স্লিপড ইনটু সিম্পল সেন্টেন্স, ঠিক আছে। এখানে উত্তর কিন্তু করিয়ে দেওয়া হয়েছে we lived in our দেখো অ্যানসিস্ট্রাল হাউস, ঠিক আছে। ইট রয়েছে was built in the middle of the 19th century, ঠিক আছে। এরপরে রয়েছে দেখো তোমাদের পাঁচে রয়েছে চেঞ্জ করতে হবে পজিটিভ ডিগ্রিতে, দেখো change into the positive degree, এখানে আমি করিয়ে দিয়েছি দেখো no another dog in the district is as good as he, okay. এরপরে রয়েছে তোমাদের দেখো ছয় রয়েছে the poetry of earth is never dead, দেখো এখানে বলা হয়েছে অল্ট্রা কি বলেছে affirmative sentence, turn into affirmative sentence করিয়ে দেওয়া হয়েছে। দেখো the poetry of earth, দেখো poetry of the earth is ever always, অথবা করতে পারো এভার অ্যালাইভ, ঠিক আছে। তো এগুলো ছিল। আর তোমাদের ফিলিং the blanks এর মধ্যে তোমাদের আমি বলে দিচ্ছি দেখো ফিলিং the blanks এখানে যেগুলো রয়েছে, তো দেখো ফিলিং the blanks এর মধ্যে এখানে অবশ্যই রয়েছে তোমাদের এখানে কিন্তু এক বই তোমাদের বই থেকে কিন্তু সম্পূর্ণ তুলে দিয়েছে। দেখো টু হবে, দা হবে, টু হবে, বাই এ টু, ওকে। আর লাস্ট রয়েছে তোমাদের এখানে যেই কোশ্চেনটি তোমরা তিনে দেখতে পাচ্ছ, ঠিক আছে। এই তিনের এটার মধ্যে কিন্তু উত্তর কিন্তু হবে ফ্ল্যাটারি, ঠিক আছে, ফ্ল্যাটারি উত্তর কিন্তু হবে এটি, ঠিক আছে। এই ছিল প্রিয় শিক্ষার্থী তোমাদের এই কোশ্চেনগুলো, আর তোমরা অবশ্যই দেখে নাও এটি তোমাদের কিন্তু এই কোশ্চেন এবারে এই কোশ্চেনে কিন্তু পরীক্ষা হয়েছে, আর এটি তোমাদের উত্তর কিন্তু বলে দিলাম, অবশ্যই তোমাদের কমেন্ট সেকশনে কিন্তু জানিয়ে দিও, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থী তোমাদের সবাইকে ধন্যবাদ, thank you, thank you, thank you.